হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আপনাদেরকে আবারও নিউ লাইফে স্বাগতম। তো কয়দিন যাবৎ কি করবো বুঝছেন, কাজ কামে বিশাল ঝামেলা, তাই দিনের বেলা লাইফে আসতে পারি নাই, তাই এই রাত্রে লাইভটা করা। তো দেখবো আজকে রাত্রে আমার ভিউ আসে কিরকম, রাত 12টার সময় দেখবো কে লাইক কয়টা করে লাইফে। এই চিল্লু ভালো।
তোমরা কেহ কেঁদো না।
প্রতিটা মানুষই কাউকে না কাউকে পছন্দ করে। যেমন আমি ফুচকাকে পছন্দ করি।
হ্যাঁ ভাইয়া বলেন, হ্যালো ভাইয়া বলেন। একজন যুক্ত হয়েছে, একজন যুক্ত হয়েছেন এমডি সাদিকুল SSA। ইংরাজি তেমন একটা পড়তে পারি না। তো ভাইয়া কেমন আছেন আপনি যুক্ত? আরেকজন তো কেমন আছেন আপনি যুক্ত? আরেকজন হয়েছেন এই মুহূর্তে হাসিন গেমিং হাই, হ্যাঁ হ্যালো ভাইয়া, হাসিব গেমিং হ্যালো ভাইয়া, কি অবস্থা আপনাদের?
ভাইয়া একটু বাংলা লিখলে খুশি হইতাম। আমি ভাইয়া ইংরাজি তেমন একটা করতে পারি না, তো আমরা বাঙালি, 1971 সালে যুদ্ধ করে এই ভাষাকে স্বাধীন করেছি, তো বাংলায় বললেই তো ভালো হয়, তাই না ভাইয়া? পরে ধনুজন ইংরাজি লিখছে, তো ইংরাজি মূলত তেমন একটা আমি করতে পারি না ভাইও, আমরা বাংলায় লিখলে একটু খুশি ভালো হতো। আমি হচ্ছে MD Sadiqul S K bro কি লেখছেন ভাইয়া? আমি ইংরাজি পড়তে পারি না ভাইয়া, বাংলায় লেখেন, বাংলায় লেখলে ভালো হতো। হাসিব গেমিং, হাই হ্যালো ভাইয়া, বলেন কেমন আছেন ভাইয়া, কি অবস্থা ভাইয়া, কি অবস্থা ভাইয়া, আপনার বাসা কোথায়, কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু বলেন। মতো যুক্ত আছেন পাঁচজন, ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা যুক্ত হয়েছেন আর করে লাইক দেন, কমেন্ট করেন। তো হাসিব গেমিং ভাইয়া কই গেলেন ভাইয়া, কোথায় থেকে লাইভটা দেখছেন একটু বললে ভালো হতো না ভাইয়া? একটু দাঁড়াও আমি হেগে আসি, একটু দাঁড়াও আমি হেগে আসি। আইডি নাম, আমি তোমার বাড়ির পাশে দাঁড়িয়ে তোমার লাইভ দেখছি। ও ভাইয়া তাই নাকি? হাম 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 তুমি মেরি জান পাকিস্তানি তোমানে কেয়া बोलता है কামা my phone হে বাংলা কিবোর্ড কে করতা হে এখন তুমি বলতা হে হে এমবি হাসিব ভাইয়া কি বলছে, কি হাস্যকর। তো আরেকজন পিপল গেমিং নাকি ফ্রি ফায়ার, যাই হোক free fire lover, hi hello ভাইয়া কি অবস্থা? তুমি একটু দাঁড়াও আমি হেগে আসি ভাই, অনেক রাত হয়ে গেল, সব দোকান বন্ধ হয়ে গেছে, একটু খানি দাঁড়াও, তোমার বাড়ির পাশে দাঁড়িয়ে আছি। ও ভাইয়া তাই নাকি, চলো চলো আসো, আমি রাস্তায় ভাইয়া তোমার জন্য ওয়েট করতেছি। তো।
চলো দাঁড়াও, আমি তোমার চালু চালু আসো, তোমার জন্য আমি ওয়েট করতেছি। এমভি সাদিকুল এস কই হয়ে গেলে হে? হেরা মনে হয় বাইর হয়ে গেছে। তো এই মুহূর্তে দুজন যুক্ত আছে, বন্ধ হয়ে গেছে। পিবস বেমিল হাই, বিবস বেমিল P B P P U P G PUG gaming begins high. হ্যাঁ হ্যালো ব্রাদার, তোমাদের কি অবস্থা ব্রাদার? তো যারা যারা যুক্ত আছিলেন তারা তারা মনে হয় চলে গেছেন, এই মুহূর্তে একজন যুক্ত আছে। তো সবাইকে যুক্ত হওয়ার জন্য লাইভটা পুরোটা দেখা, আশা করি সবাই পুরো লাইভটা দেখা যাবেন। ভাইয়া আমার বাড়ির পাশ থেকে লাইভ দেখতে হবে না, বুঝছো? এর মধ্যে আর একজন যুক্ত আছে, একজন তিনজন যুক্ত হয়েছে। তো হাস্যকর কি বলবো, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ যে ভাই। আর কারো একটা কমেন্ট পাইতেছি না গাইজ, তোমরা জলদি জলদি কমেন্ট করো, তোমাদের কমেন্ট ছাড়া লাইভ করবো কিভাবে বলো? দেখে আসো আমার আইডিতে গ্রামের একটা ব্লগ ভিডিও দেওয়া হয়েছে, গ্রাম বাংলা নিয়ে ব্লগ ভিডিও, দুটা ব্লগ ভিডিও দিয়ে আছে, দেখে আসো কিভাবে মিঠাই তৈরি করে। কি বলবো, পচা মচা দিয়ে মিঠাই তৈরি করে, বুঝছো? দেখা একটা ব্লগ করছি, কি বলবো বলার বাইরে গাইজ। এ আমার বাড়ির পাশে ভাই, তোমার নাম কি ভাই? মধ্যে দুইজন যুক্ত আছে। তো আজকের এই লাইভটায় 10টা লাইক কমপ্লিট করে দিবা। যারা যুক্ত আছিল তারা চলে গেছে। এই মুহূর্তে আর একজন যুক্ত হয়েছে ভাইয়া, কমেন্ট করো ভাইয়া, তোমার সাথে পরিচয় হই। তো একটা লাইক করে ভাইয়া কমেন্ট করো, আমরা পরিচয় হই ভাইয়া। তুমি আমার সাপোর্ট করলা, আমি তোমার সাপোর্ট করবো না, এটা কেমন করে হয়? এমন সাপোর্টের আমার দরকার নাই, আমার সাপোর্ট করবো, আমি সাপোর্ট করতে পারবো না।
তার একজন যুক্ত হয়েছে। তো ভাইয়া কি বলি, ভাইয়া একটা কমেন্ট করো, লাইক দাও ভাইয়া, তুমি আমার দেখতেছো। তো একজন কি বারে বারে আসতেছো আর বাইরেতেছো নাকি? কি বলবো গাইস, লাইফে যখন আপনাদের সাথে কথা বলি নিজেরই অসংখ্য ভালো লাগে। ঘুমাই যাই গাইস, তোমরা কেউ কমেন্ট করবা না, কারো কমেন্ট পড়তে হবে না, আমি ঘুমাই লাইভ হোক। নয়তো গাইস তোমরা এখনো একটা কমেন্ট করলা না কেউ। এর মধ্যে যুক্ত হয়েছে তিনজন, ভাইয়াদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো ভাইয়া আর জলদি জলদি একটা একটা কমেন্ট করো। আর দেখো তো ভাইয়ারা এই বোতলটা চিনো নাকি, এটা চিনো নাকি? দেখো তো এটা কিসের বোতল হইতে পারে, কমেন্টে বলে যাও। আর এই যে তিনজন যুক্ত আছে, এখন এক দুইজন যুক্ত আছে। তো কি বলবো গাইজ, I am তো পুরাই ফিদাস। I am in Bangali, I am তো পাকিস্তানি। हम तुमसे प्यार करेगी मैंने जिंदगी आका हुई। I Chillu like them, like कर। I Jillu like কর। তো ভাইয়ারা কই তোমরা কি? আমি তো আর লাইভ করতে পারছি না, লাইভ কি আমাকে উঠায় নে, কেউ কমেন্ট করছে না। আমি তো মনে হয় আর লাইভ করতে পারবো না। না রে না রে না, আমি আর কদম তলে যাইব না। না রে না রে না, না রে না রে না, আমি আর কদম তলে যাইব না। কদম তলে বাসি ওলার সুর বালা না, হ্যাঁ না রে না রে না, আমি আর কদম তলে যাইব না।
তো তোমরাই বলো, তোমরা যদি কেউ লাইভে যুক্ত না হও, একা একা কি লাইভ করা যায় বলো? আর আমার কয়দিন যাবত বলছি যে আমার 5000 সাবস্ক্রাইবার তোমরা পূরণ করে দাও, অল্প কিছু বাকি আছে সেটা পূর্ণ করে দাও। কই তোমরা দিলা না তো, বেশি না গাইস, তোমরা 10টা আর 50টা সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও, দেখো আমার 5000 সাবস্ক্রাইব 5K ডান দিব। তো তোমাদের কাছে আমার একটাই চাওয়া, আমি একটু কান্দি, তোমরা আমার লাইক কমেন্ট করো না। তো একটা কমেন্ট করো, একটু কাঁদতে ইচ্ছে করছে, কি করবো বলো? তোমরা যদি লাইক কমেন্ট না করো কাঁদতেই তো হইবে। না রে না রে না, না রে না রে না, আমি আর কত যেতে যাইব না আমার বাড়ির পাশে। আই মোর জ্বালা, আমার ঘরের পাশে এসে পড়ছে বলে কি জ্বালা, I am তো অবাক। এই মুহূর্তে দুইজন যুক্ত আছে, কিন্তু কারো তো একটা লাইক কমেন্ট পাচ্ছি না। এর মধ্যে আরো দুইজন যুক্ত হয়েছে। তো ভাইয়াদেরকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়ারা একটা করে লাইক একটা করে কমেন্ট করে যাও, কমেন্ট করে পুরো লাইভটা দেখো, দেখো দেখো দেখো।
আজকে আমার আমি কেন লাইভ এমন হয়? এই মুহূর্তে আমরা চলে যাব ওপেরায়, যে কয়টা ডাউনলোড দিব, রাইতে হইয়া ইয়া দেখব এরকম ফ্যান ফলোয়ার, সরি ভাই, এরকম
দুনিয়াটা নয় রে বেঈমান।
কিন্তু ফেক আইডি দিয়ে যে খোঁজ খবর রাখেন, লজ্জা করে না? মানলাম আপনি আমাকে দেখতে পারেন না, আমাকে সহ্য হয় না, কিন্তু ফেক আইডি দিয়ে যে খোঁজ খবর রাখেন, লজ্জা করে না? দিয়ে যে খোঁজ খবর রাখেন, লজ্জা করে না?
শালিয়ে কয় কি দেখছেন? এই মুহূর্তে যুক্ত হয়েছেন আরো একজন, তো যুক্ত হলেই তো হবে না, একটা করে কমেন্ট করতে হবে। কমাতে কমেন্ট ছাড়া লাইভ করবো কেমনে?
এই দেখ দেখ, ওই ছেলেটা থার গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে অনেক বড় লোকের ছেলে হবে। এই টোটো দাঁড়াও দাঁড়াও, এরকম গাড়ি তুমি জীবনে দেখিনি।
আমার সঙ্গে যে দুজন যুক্ত হচ্ছিল তারাও চলে গেছে।
আমি যখন বাথরুমে।
নেবো না, কারণ এই গাড়ি তো আমার 5-6টা পড়ে আছে, চড়ার মানুষ নেই।
বলছি আপনার গাড়িটাকে নিয়ে আমি একটা ছবি তুলতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যালো, কি হয়েছে? 50 লাখ টাকা লস হয়েছে? গত মাসে তো 2 কোটি টাকা লাভ করেছি। ও নিয়ে চিন্তা করো না, আমার ডয়ারে 5 কোটি টাকা আছে, ওখান থেকে নিয়ে এসে যার যেরকম প্রয়োজন তাকে সেরকম দিয়ে দাও।
আপনার বাড়ি কি অনেক দূরে?
না না, এই তো পাশের গ্রাম আসলামপুর।
এই বুড়ি, টোটো দাঁড়িয়ে আছে, আয়। হ্যাঁ হ্যাঁ আসছি, আমি তাহলে এখন আসি। দাঁড়াও দাঁড়াও, আমি এই গাড়ি যেতে দেবো না।
কি ব্যাপার, আপনারা কিছু বলছেন?
লজ্জা লাগছে না? আমার সাথে 2 বছর প্রেম করার পরে তুমি অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছ।
আশ্চর্য ব্যাপার যে আমি কেন
এই বুড়ো মোবাইলটা দে তো। এই দেখেন দেখেন,
এত দূর আমি ভাবতেও পারছি নি আমার ছেলে তুই এত নিচে নামতে পারিস।
না না আব্বা, আমি এরকম কাজ করিনি, আপনি বিশ্বাস করে এরা মিথ্যে কথা বলছে।
বাপ তুমি আমার দেখে মেঘতে পারতে বললো না, আমার মেয়ে তোমাকে খুব ভালোবাসে। ও মেয়ে যদি তোমাকে না পায় তাহলে আমার মেয়ে মরে যাবে।
মরে গেলেও আমার কিছু করার নাই, আমি ওকে ভালোবাসিনি বাসিনি বাসিনি।
আমি যদি তোমাকে না পাই তাহলে আমি আমার জীবন দিয়ে ভালোবাসার প্রমাণ দেবো।
দাঁড়াও, কাউকে জীবন দিতে হবে না। আমি হচ্ছে এই গ্রামের মড়ল, সারা জীবন ন্যায্য বিচার করে আসছি, আজও ন্যায্য বিচার করবো। বলো তোমরা কি চাও?
আপনার ছেলের সাথে আমার বিয়ে দিতে হবে। একটু টাকার কথা বলবে, পয়সা দেবো।
এই তোমরা গাড়িতে ওঠো।
গাড়ি তুলবো মানে?
তোমার মেয়ের বিয়ে দিবা না? চলো রেজিস্ট্রি অফিসে।
এ আবার বিয়ে দেওয়ার লেগে রাজি হয়ে গেল যে। এই হোক না কেন, বড় লোক ছেলে তো পেয়েছি, বিয়েটা করিলে। ঠিক আছে তাহলে চো।
নেমে আসো।
ওগো, এবারে কাঁদে।
এটাই তো আমাদের বাড়ি। ড্রাইভার, আমি চিটারি করেছি আর তুমি চিটারি করোনি।
মানুষ কিন্তু শুয়ে আছে তিনজন এখানে। প্রিয় বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন। আমি যদি একটু কথা বলি, এখানে কি মানুষ শোয়ান আছে, কবর দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন?
সেদিন বলে মকমত বলে শয়তান ধরছিল। হ্যাঁ হ্যাঁ,
হ, কারা গুলো?
আমরা আসলে
হুম। হ্যাঁ,
কোনো
তাল গাছ তো ডর আইছে তোর ছেলা।
তাল গাছের না ধর দেয় আছে।
এই মুহূর্তে আরো একজন যুক্ত হয়েছেন, ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইফে যুক্ত হওয়ার জন্য। তো অল্প কিছুক্ষণের মধ্যেই তোমাদের কাছ থেকে বিদায় নেব। 8 জন সাবস্ক্রাইবার হলে বিদায় নেব গাইজ।
দেখুন, যদি।
নতুন বউয়ের শ্বশুরের কোলের উপর এভাবে সাতবার বসতে হয়। নাইজেরিয়াতে এমনই একটি রীতিনীতি রয়েছে, যেখানে নতুন যদি ঘরে কোনো বিবাহযোগ্য বউ আসে তাহলে শ্বশুরের কোলের উপর সাতবার এভাবে ওঠানামা করাতে হয়, আর এভাবেই একটা বউয়ের মর্যাদা পাওয়া যায়। তবে আপনি জানলে অবাক হবেন, এর পিছনে কিন্তু অদ্ভুত একটা ইতিহাসও রয়েছে এবং তাদের বিয়ের অনুষ্ঠান এবং তাদের বিয়ে সম্পর্কে জানলে আপনি চমকে যেতে বাধ্য। যে বিয়ের কথা এতক্ষণ ধরে আপনাদেরকে বলছিলাম তার নাম হচ্ছে নাইজেরিয়ান অ্যাডো বিবাহ।
বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে সাফল্যের সাথে অভিনয় করে গেছেন তিনি। তিনি অসংখ্য সুপারহিট সিনেমা করেছেন। দর্শকদের মনে আজও প্রিয় জায়গা ধরে রেখেছেন তিনি। তবে আগের মতো আর অভিনয় না করলেও বর্তমানে ভালো গল্প পেলে বছরে 2-3টি সিনেমা করে থাকেন তিনি। মৌসুমী তার ছবি প্রতি নেন 7 থেকে 8 লক্ষ টাকা। বর্তমানে মৌসুমীর ব্যাংক ব্যালেন্স, ইনভেস্টমেন্ট সহ মোট সম্পদের পরিমাণ প্রায় 6 কোটি টাকা। 2 নম্বরে আছেন শাবনূর। এক সময়ের পর্দা কাঁপানো নায়িকা শাবনূর। প্রথম নায়িকা হিসেবে শাবনূর একটা রেকর্ড করেছেন। তবে বর্তমানে শাবনূর আর অভিনয় করবেন না। তিনি অভিনয় ছেড়ে মা, বোন এবং একমাত্র ছেলেকে নিয়ে অস্ট্রেলিয়াতে স্থায়ীভাবে বসবাস করছেন। তবে তিনি যখন অভিনয় করতেন তখন তিনি তার প্রতি ছবিতে পারিশ্রমিক নিতেন 5 থেকে 6 লক্ষ টাকা। শাবনূরের ব্যাংক ব্যালেন্স ও ইনভেস্টমেন্ট সহ প্রায় 15 কোটি টাকার সম্পদের মালিক তিনি। 3 নম্বরে আছেন পপি। প্রায় বেশ অনেক দিন থেকেই অভিনয় থেকে দূরে সরে রয়েছেন চিত্রনায়িকা পপি। তবে অভিনয়ে নিয়মিত থাকাকালীন তিনি পারিশ্রমিক নিতেন 6 থেকে 7 লক্ষ টাকা। বর্তমানে ব্যাংক ব্যালেন্স ও ইনভেস্টমেন্ট সহ পপির প্রায় 10 কোটি টাকার সম্পদ রয়েছে। 4 নম্বরে রয়েছেন পূর্ণিমা। বাংলাদেশের সবচাইতে সুন্দরী ও হাজার দর্শকের ক্রাশ পূর্ণিমা। বেশ কয়েকটি বছর সিনেমার পর্দায় তাকে আর দেখা না গেলেও বিভিন্ন টিভি শোতে উপস্থাপিকা হিসেবে দেখা যায়। পূর্ণিমা তার প্রতিটি ছবিতে পারিশ্রমিক হিসেবে 5 থেকে 7 লক্ষ টাকা নিয়ে থাকেন। বর্তমানে পূর্ণিমার ব্যাংক ব্যালেন্স ও ইনভেস্টমেন্ট সহ মোট সম্পদের পরিমাণ প্রায় 10 কোটি টাকা। 5 নম্বরে আছেন অপু বিশ্বাস। প্রথম প্রথম অপু বিশ্বাস 3 লাখ টাকা পারিশ্রমিক হিসেবে নিলেও বর্তমানে তিনি তার প্রতি কাজের জন্য 8 থেকে 10 লক্ষ টাকা নেন। অপুর ব্যাংক ব্যালেন্স ও ইনভেস্টমেন্ট সহ প্রায় 15 কোটি টাকার সম্পদ রয়েছে। 6 নম্বরে আছেন জয়া আহসান। দুই বাংলার জনপ্রিয় নায়িকা জয়া আহসান। তিনি পারিশ্রমিকের চেয়ে গল্পকে বেশি প্রাধান্য দেন। জয়া তার প্রতিটি ছবিতে পারিশ্রমিক হিসেবে নিয়ে থাকেন প্রায় 5 থেকে 9 লক্ষ টাকা। বর্তমানে তার ব্যাংক ব্যালেন্স ও ইনভেস্টমেন্ট সহ জয়ার প্রায় 50 কোটি টাকার সম্পদ।
যদিও প্রথমে
আপনি আর
প্রমাণ দেখাবো তোমাকে।
কিরে, কি লেগে ডাকছস?
এতক্ষণে বেটা আসছস, তোর জন্য কতক্ষণ ধরে ওয়েট করতেছি, কোন আগে থেকে আসতে।
তোরে কইছে কি
আমি একটা খারাপ কথা
আমাকে ছেড়ে দিন প্লিজ, আমাকে ছেড়ে দিন প্লিজ।
বলি নাই ওনাকে।
আমার লাগে ওয়েট করতে।
আপনি আসতে এত দেরি করলেন কেন? আমার বুঝি একা একা খারাপ লাগে না?
বিয়ে করছিলি কেন আমারে? আমার লগে যদি চিটিং করবি তাহলে বিয়ে করছিলি কেন? আমি তো ভালোই ছিলাম। ও হ্যালো, সরকারি গাড়ি পেয়েছিস? লিজা, তুই কেমন আছিস?
এই লিজা, তুমি কোন